আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে আবার চলে এসেছি পূর্ব লন্ডনে। পূর্ব লন্ডনে আমাদের একটা বাড়ি আছে, তো এখানে এসেছি আমরা কিছু দেখাশুনো করার জন্য। যেহেতু এটা আমাদের এজেন্সির মাধ্যমে ভাড়া দেয়া হয়, তারপর আমাদের মাঝে মাঝে এসে কিছু জিনিস দেখতে হয়, সব কিছু ঠিক আছে কিনা, কোনো কিছু নষ্ট হয়েছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা। তো আমি এবং আমার হাজব্যান্ড আর আমার ছোট ছেলে চলে এসেছি। রাস্তাটা খুবই সুন্দর, খুব সুন্দর একটা রাস্তা। দুই পাশের বাড়িগুলো খুব সুন্দর, বড় বড় কিছু বাড়ি এখানে। আর আমরা যে বাড়িটা আমাদের, এটা 4 বেডের একটা বাড়ি। 4 বেড, রিসিপশন, ডাইনিং, ড্রয়িং সব কিছু মিলিয়ে সেলার আছে এবং সুন্দর একটা গার্ডেনও আছে। তো আমরা ভিতরে ঢুকে গিয়েছি। এজেন্সি থেকে লোক এসেছিল, আমার হাজব্যান্ডের সাথে কথা বলছিল। আমি এবং আমার ছেলে ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু প্রথমে ঢুকেই আসলে কিছু জিনিসপত্র ছিল আমাদের, বেড এবং ফ্রিজ, আরও টুকটাক জিনিসপত্র যেগুলো দেখতে পাচ্ছিলাম না। ভাড়াটিয়ারা মনে হয় এগুলো ফেলে দিয়েছে, তো এগুলো নিয়ে কথা বলছিল। আসলে এরকম নিয়ম নেই যে বাড়িওয়ালার কাছে জিজ্ঞেস না করে ফেলে দেয়া। তো যাই হোক, এই তো দেখছিলাম সব রুমগুলোতেই ফ্লোরিং করে তারা থাকে, আর তেমন একটা পরিষ্কার পরিচ্ছন্ন করেও রাখেনি, এগুলো নিয়েও কথা বলছিল। তো আমরা সিঁড়ি দিয়ে একটু উপরে উঠে যাচ্ছিলাম। উপরে 3টা 4টা বেডরুম উপরে। তো দেখার জন্য আমি অবশ্যই বাড়িটা কখনো আসিনি, এই প্রথমবারের জন্যই এসেছি। সবসময় আসলে ভাড়াটিয়া থাকে, আর আমার হাজব্যান্ড এসে মাঝে মাঝে চেক করে যায়। যে কয়টা বাড়ি যেখানে আছে টুকটাক সবগুলোই আমাদের আসলে মাঝে মাঝে গিয়ে একটু চেক করে দেখতে হয়। এজেন্সির মাধ্যমে ভাড়া দিলেও মাঝে মাঝে নিজেদের গিয়েও কিছু খোঁজখবর নিতে হয়, এই জন্যই আসলে আসা। আর কোনো অনিয়ম হচ্ছে কিনা বা টুকটাক কোনো সমস্যা আছে কিনা। তো এই তো আমরা ঘুরে ঘুরে দেখছি। আমার ছেলে আসলে নতুন একটা বাড়ি পেয়ে সেও টুকটাক ঘুরে ঘুরে দেখছিল। তো এই তো আর একটা রুম, এখানেও এভাবে নিচে ফ্লোরিং করে টুকটাক রাখা হয়েছে, এটা নিচতলাতে। আর পরে কিচেনেও চলে গিয়েছিলাম, কিচেনেও টুকটাক জিনিসপত্র দেখছিলাম, কিছু কিছু জিনিস ভেঙে গিয়েছে। এখানে দরজার কাছে একটা, দরজাটা কেটে একটা হোল করেছে তারা, বলছিল যে সম্ভবত বিড়াল আছে তাদের, বিড়াল রাখার জন্য। আর এখানে গার্ডেন, এখানে গার্ডেনে কোনো গাছপালা নেই, তারা কিছুই লাগায়নি। তবে পাশের নেইবারদের গার্ডেন থেকে কিছু লতা পাতা ঘরের মধ্যে, গার্ডেনের মধ্যে চলে আসছে। তো এটা নিয়েও কথা বলছিল যেগুলো তাদেরকে কাটতে বলার জন্য। তো যাই হোক, এই তো আমি পিছন সাইড থেকে একটু ভিডিও করে নিয়েছি। ঘরটা বেশ বড় বড় একটা বাড়ি। আর এদিকে গাছগুলো একেবারে এমনভাবে চলে এসেছে, মনে হচ্ছিল যে অনেকগুলো জায়গা নষ্ট করে দিচ্ছে। আর এটা ছিল একটা স্টোর, তো এটার চাবি ছিল না, আমরা এটার মধ্যেও দেখতে চেয়েছিলাম, তবে চাবিটা তাদের কাছে ছিল না। চাবি যার কাছে ছিল সে আমরা যখন গিয়েছি তখন কাজে ছিল, এজন্য আর দেখতে পারিনি। তবে এটার জন্য আমাদের আবার যেতে হবে, কারণ এগুলো আসলে বাড়িওয়ালার দায়িত্বই থাকে সব কিছু চেক করে দেখা। তো ভিতরে এসে একটা রুমের মধ্যে দেখছিলাম এভাবে কার্পেটের নিচে এভাবে জিনিসগুলো ভাঙা। তো আমার হাজব্যান্ড কার্পেট সরিয়ে দেখছিল, কিছু জিনিস এমনভাবে ভাঙা, হয়তো দেখা যায় এখন যে ভাড়াটিয়ারা আছে তাদের হয়তো কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু পরবর্তীতে আবার যখন ভাড়া দেয়া হবে ওরা বলবে চেঞ্জ করে দিতে। নতুন কেউ আসলেই তাদের চেঞ্জ করে দিতে হবে, রং করে দিতে হবে, সব কিছু করতে হবে, কিন্তু আসলে এমন নোংরা করে রাখে। এরপর একটু বাথরুমে ঢুকে গিয়েছিলাম, বাথটবটা এমনভাবে ময়লা করে রেখেছে যে আসলে পরবর্তীতে এগুলো পরিষ্কার করলে বা এগুলো কোনো কিছু ভেঙে গেলে ঠিক করাতে অনেক খরচও হয়ে যায় এবং অনেক কষ্টও হয়, আর লোক ওইভাবে পাওয়া যায় না। তো যাই হোক, এই তো এখানে এটা হচ্ছে সবচেয়ে বড় যে বেডরুমটা, এইটাতেও একটু এসেছি। আমার হাজব্যান্ড সব কিছু ঘুরে ঘুরে দেখছিল যে কোথাও কিছু ভেঙেছে কিনা বা কোনো কিছু নষ্ট হয়েছে কিনা। আমার ছেলেও একটু তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর এদিকে আর একটা বেডরুম, এই বেডরুমটাতেও আমাদের বেড দেয়া ছিল, বেডটাও তারা সরিয়ে ফেলেছে। তো কেন সরিয়ে ফেলেছে জানি না, ফ্লোরিং করে ঘুমাচ্ছে, হয়তো ভেঙে গিয়েছে, পরে বাইরে ফেলে দিয়েছে, নিজেরা হয়তো আর কিনেনি। এখানে তো বেশিরভাগ জিনিসপত্রই আমরা যারা বাড়ির মালিক তাদেরই দেয়া হয়ে থাকে। আর এখানে একটা ছোট একটা বেডরুম, এখানেও একটা সিঙ্গেল বেড আছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে তিনটা বেড হচ্ছে দোতলাতে আর তিনতলাতে লফট যেটা, সেখানে হচ্ছে আর একটা বেডরুম, এটাও একটা বড় একটা বেডরুম। আমাদের যে বাড়িটা আমরা যেটাতে থাকি ওইটার ডিজাইনের মতোই মোটামুটি ওইভাবেই, তবে আমাদেরটা বড় এটার তুলনায়। তো তারপর উপরে উঠে গিয়েছি, উপরে উঠে দেখছিলাম এখানেও এমন অবস্থা, একেবারে কোনো কিছুই নেই, কোনো ফার্নিচার নেই। ফ্লোরের মধ্যে এভাবে একটা রাগ রেখেছে। তারা বলছিল যে যদি কোনো মেহমান টেহমান আসে তখন তারা এখানে এসে থাকে, আর অন্য কোনো ফার্নিচার নেই। তো এখানে উপরে কোনো টয়লেট নেই। এখানে হচ্ছে এটাই সমস্যা হয় অনেক লন্ডনে, যে বেশিরভাগ বাড়িগুলোতেই নিচতলাতেই টয়লেট বাথরুম থাকে, দোতলাতে বা তিনতলাতে কোনো থাকে না। তবে আমাদের যে বাড়িটা ওটাতে চারটা। এটা আসলে আমাদের জন্য একটা আসলে খুবই একটা প্লাস পয়েন্ট, এজন্য আমরা সবাই খুবই হ্যাপি আসলে। হ্যাঁ, তো যাই হোক, এই তো আমরা ঘুরে ঘুরে দেখছি।
এখানে তো তেমন কিছুই ছিল না। তো আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছিল যে আমার দেয়া যে ফার্নিচারগুলো এগুলো কোথায়। টুকটাক অনিয়ম আসলে পাওয়া গিয়েছে, তো এগুলো এজেন্সির সাথে বসে কথা বলে এগুলো ঠিক করতে হবে। তো এই জন্য মাঝে মাঝে সবগুলো বাড়িঘর ঘুরে ঘুরে আসলে দেখা উচিত, কারণ পরবর্তীতে যে ভাড়াটিয়ারা আসবে তারা হয়তো বলবে যে আমাদের বেড দরকার, আমাদের ওয়ার্ড্রোব দরকার, এটা দরকার, সেটা দরকার। তখন তো আসলে সবগুলো নতুনই কিনতে হবে, তো এগুলো তো আমাদেরই কিনে দিতে হবে। আর এদিকে টুকটাক ঘুরে ঘুরে দেখছিলাম বারবার। আমার হাজব্যান্ড বলছিল আমাকে তুমিও দেখো, কারণ একজনে তো সব কিছু আসলে খুঁজে পাওয়া যায় না কোথায় কি সমস্যা আছে না নাই। তো আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমরা যখন এসেছি তখন এই ঘরে যারা থাকে সবাই কাজে গিয়েছে, শুধু একটা লোক ছিল এবং যারা ভাড়া দেয় যে কোম্পানি, ওই কোম্পানি থেকে একটা লোক এসেছিল। তো আমরা এই কয়জনে মিলেই দেখছিলাম। তো আমি বারবার উপরে উঠছিলাম, নামছিলাম, দেখছিলাম। তবে এই বাড়িটার সিঁড়িটা খুব সুন্দর। সাধারণত অন্য বাড়িতে যে টাইপের সিঁড়িগুলো থাকে ওইগুলো না, এটাও আমাদের বাড়ির স্টাইলের যে সিঁড়ি ওইভাবেই। কিছু কিছু সিঁড়ি এমনভাবে থাকে যে উপরে উঠতে নামতে খুব ভয় লাগে। তো যাই হোক, এই তো আমি ঘুরে ফিরে আবার একটু বাইরের দিকে গেলাম, বাইরের দিকে যাচ্ছি, আবার ঘরের মধ্যে ঢুকছি। আমার হাজব্যান্ড অনেক সময় কথা বলছিল, আর আমার ছেলে আর আমি একটু ঘোরাফেরা করছিলাম, আর বাইরের দিকেও একটু ভিডিও করে নিয়েছি। এখান থেকে যতগুলো ঘর দেখা যাচ্ছে সবগুলো ঘরই সুন্দর, ভালোই লেগেছে। আর সামনে কিছু গাছও লাগিয়েছে তারা, আমি গাছগুলোও দেখছিলাম। অবশ্য এখানে অন্য অন্য গাছ, ঘরের মধ্যে কোনো গাছপালা ছিল না, শুধু বাইরেই টুকটাক, এবং গার্ডেনেও তেমন কিছু ছিল না সামনের সাইডে। তো এখানে আসলে প্রত্যেকটা ঘরের সামনেই একটা একটা পার্কিং আছে, যারা এখানে যাদের বাড়ি তাদের জন্য। তো এখানে একটা রাস্তায় কাজও হচ্ছিল, এটাও আমরা দেখছিলাম। আর এই করতে করতে আবার ঘরের মধ্যে ঢুকে গিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড কথাই বলছিল শুধু। এখানে একটা সেলারও আছে নিচতলাতে, এটাও বন্ধ করা ছিল। সেলারের মধ্যে স্টোরের যত জিনিসপত্র, আসলে এরকম একটা দরকার, একটা স্টোর বড় একটা সেলার, বা কারণ অনেক জিনিসপত্র আছে যেটা আমার বাড়িতেও আছে, যেটা প্রয়োজন হয় না, বাইরে ফেলে দিলে কেউ নেয়ও না, বাইরে হয়তো দেখা যায় জায়গাটা নোংরা হয়ে যায়, জন্য সেলার থাকলে ওইখানে নিয়ে রাখা যায়। তো যাই হোক, এই তো ঘুরে ঘুরে আবার বের হয়েছে। তো যাই হোক, ঘরের মধ্যে মোটামুটি সব কিছুই ভালো ছিল, কিছু কিছু জিনিসে অনিয়ম আছে যেগুলো নিয়ে আসলে যাদের মাধ্যমে আমরা ভাড়া দেই ওদের সাথে কথা বলতে হবে। তো ঘুরে ফিরে আসলে সব কিছু দেখে এসেছি। তো এই তো এরপরে আমরা বের হয়েছি। আমি গাছগুলো আবার একটু দেখে নিচ্ছিলাম। পেঁয়াজ গাছ আছে এখানে, পেঁয়াজ গাছ লাগিয়েছে, আমিও মাঝে মাঝে লাগাই। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভালোই ছিল। ঘুরে ফিরে আমরা বাসার দিকে যাচ্ছি। আমার ছোট ছেলেও খুব মজা করেছে। আমার হাজব্যান্ড তখনও কথা বলছিল। তো আমি এবং আমার ছেলে কিছু কিছু জিনিস দেখছিলাম। এখানেও কিছু কিছু জিনিসের রং নষ্ট হয়ে গিয়েছে, এগুলোও ঠিক করাতে হবে। তো যাই হোক, এই তো আমার ছেলে এখানে বসে একটু মজা করছিল, খুব মজা পেয়েছে যেহেতু ওয়েদারটা ভালো ছিল, একেবারে মনে হচ্ছিল যে সামার চলে এসেছে। তো যাই হোক, আমরা রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, রাস্তার দুই পাশে কিছু গাছ ছিল, গাছগুলোতে একেবারে ফুলে ফুলে ভরা ছিল, দেখে বেশ ভালো লাগছিল এবং কিছুটা ঘ্রাণও আসে। আর ফুলগুলো মাঝে মাঝে বাতাসের সাথে অনেক সময় গাড়ির মধ্যে চলে আসে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।